বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে একটা আমরা বারো ইঞ্চির একটা ঢালাই বডি রাখছি, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন একটা বারো ইঞ্চির ঢালাই বডি। তো আজকে আমরা যে প্যাকেজগুলো দিচ্ছি, স্পিকারগুলো দেখাবো আপনাদেরকে, যে বক্সগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে বারো ইঞ্চি। যাদের বাজেট কম, বাজেটের উপর আপনারা নিতে পারবেন এটা। তো এটা যে দেখতেছেন এটা হচ্ছে একটা ঢালাই বডি, এটা হচ্ছে জ্যাকেট সহ। আপনাদেরকে বডিটা দেখাই, এটা হচ্ছে বডি, দেখতে পাচ্ছেন এই বডিটা, এটা হচ্ছে বডি। এবং সামনে যে নেটটা দেখতে পাচ্ছেন খুব ভালো মানের একটা নেট। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে হচ্ছে ঢালাই বডিগুলো নিতে চান, আসলে ঢালাই বডিগুলো ভাই কম বাজেটে হবে না, আপনার ভালো বডি নিতে গেলে আপনার ভালো একটু প্রাইস দিতে হবে। তো এই বডিটার দাম রাখতেছি আমরা দুই হাজার আটশো টাকা পার পিস, একদম জ্যাকেট সহ। দেখতে পাচ্ছেন জ্যাকেট সহ হচ্ছে আমরা দিচ্ছি দুই হাজার আটশো টাকা। আর যারা হচ্ছে চাচ্ছেন যে আর একটু বাজেট কম, আপনাদের ফুল নেটের মাল নেবেন, তারা আপনার এই মালটা নিতে পারেন। এই যে এই মালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পারএক্সের মাল, এটা ফুল নেট, পারএক্সের মাল হচ্ছে ফুল নেট। তো দেখতেই পাচ্ছেন এটা নেট টেট সব আছে, এই উপরে একটা টিউটারের কাভারও দেওয়া আছে, একটা টিউটার ব্যবহার করতে পারবেন, একটা স্পিকার ব্যবহার করতে পারবেন, ফুল নেট। তো নেটগুলো কালার করা নেই, আমরা নেটগুলো কালার করে দেবো। আর হচ্ছে দেখতে পাচ্ছেন উপর দিয়ে হচ্ছে এটাতে ফর্মিকা লাগানো আছে, এটা হচ্ছে উপর দিয়ে ফর্মিকা লাগা আছে। এই হচ্ছে আপনার ক্যাবিনেটটা। তো এই ক্যাবিনেটটার দাম আমরা রাখতেছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আগে দাম কম ছিল, এখন দাম একটু বাড়তি। তো এই ক্যাবিনেটের দাম রাখতেছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা। আর যে পাশে যে ক্যাবিনেটটা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যেটাতে হচ্ছে স্পিকারের উপর দিয়ে শুধু আপনার একটা প্লাস্টিকের জালি লাগাইতে পারবেন, টিউটারের কাটা আছে, টিউটার আপনাদেরকে আলাদা লাগাইতে হবে। তো এই বডিটার দাম রাখতেছি আমরা সাতশো পঞ্চাশ টাকা পার পিস, পার পিস সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে পারেক্সের বোর্ড একটা, তো দেখতে পাচ্ছেন। তো আসলে এই বোর্ডগুলো কারখানায় থাকে তো ধুলাবালি সবসময় পড়ে, এই কারণে এরকম লাগতেছে দেখতে। তো দেওয়ার সময় আমরা ফ্রেশ কোয়ালিটির যে মালটা ওটাই আপনাদেরকে দেবো। এটার দাম রাখতেছি সাতশো পঞ্চাশ টাকা, প্লাস্টিকের সামনে একটা জালি সহ, স্পিকারের উপরে একটা প্লাস্টিকের জালি থাকবে। আর হচ্ছে সাউন্ড সিস্টেমের এ টু জেড প্রোডাক্ট পাবেন আমাদের কাছে একদম পাইকারি দামে, একদম কম মূল্যে। তো যাই হোক, এখন এটার রেট আমরা রাখতেছি সাতশো পঞ্চাশ টাকা পার পিস, সাতশো পঞ্চাশ টাকা। আর তার পাশে যেটা আছে এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে ফুল নেটের মাল, দেখতে পাচ্ছেন। আর তার পাশে যেটা আছে এটা একটা ঢালাই বডি, এটা রেট রাখতেছি আমরা দুই হাজার আটশো টাকা পার পিস। ঠিক আছে, তো বন্ধুরা আপনারা যদি কারো লাগে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার দেখে যোগাযোগ করে আমাদের সাথে কাছ থেকে নিতে পারেন। আর হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা চৌষট্টি জেলায় প্রোডাক্ট পাঠাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের ফিডব্যাক অনেক ভালো। যদি কারো লাগে যোগাযোগ করেন, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে।